গেলাম না, ভূমিকায় গেলাম না, সরাসরি কথায় চলে যাই। প্রথমে ওয়াটার স্কিপার্সকে আমি মানে আয়োজকদের ধন্যবাদ দিতে চাই একটা জিনিস, যে এখানে আমি যেই ধরনের সাংবাদিকদের একত্রিত করা হয়েছে, আসলে এটা একটা বুদ্ধিদীপ্ত উদ্যোগ আমি বলবো। কারণ এটা হচ্ছে যে এখানে একজন এডিটর আছেন, একজন রিপোর্টার আছেন, আমার মতো ডেস্কের লোকজন আছেন। তো সব শ্রেণীর মানুষকে আসলে সবাইকে আসলে একত্রিত না করলে, এই যে সমন্বিত করার যে প্রক্রিয়া, না হলে আসলে জিনিসটা হওয়ার কথা না। মানে জিনিসটা হচ্ছে আপনার উদ্দেশ্য যেটা, সেই উদ্দেশ্যটা পূরণ হওয়ার কথা না। রিপোর্টার একরকম বলবে, রিপোর্টার একটা রিপোর্ট দিয়ে দিবে, এডিটর গুরুত্বই বুঝবে না, ও ডেস্কে দিবে, ডেস্ক বুঝবেই না, তার মাথার মধ্যে যদি নদী না থাকে। তো এই যে সবার সব সাংবাদিকের মাথার মধ্যে নদী দেওয়ার যে উদ্যোগ, এই উদ্যোগকে আমি শুরুতেই স্বাগত জানাই। তারপরে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের দেশে নিখিল বলছিল যে আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম, আমরা না আসলে নদী নিয়ে অনেক রিপোর্ট হয়, নদী নিয়ে প্রচুর রিপোর্ট হয়। আমি ডেইলি স্টারের রিপোর্টের খুব ভক্ত, আমি ব্যক্তিগতভাবে নদী নিয়ে খুব ভালো রিপোর্ট হয়, সবচেয়ে বেশি রিপোর্ট হয় আমি বলবো না আমার ইয়ে পর্যবেক্ষণ আমি বলবো। কিন্তু একটা ডেইলি স্টার বা একটা প্রথম আলো বা একটা সংবাদ ভালো বা ইত্তেফাক ভালো রিপোর্টিং এর উদাহরণ, মানে তারা আসলে ব্যতিক্রম। বাংলাদেশে নদী নিয়ে প্রচুর রিপোর্ট হয়, কিন্তু আসলে রিপোর্টগুলো, হ্যাঁ আমি একটা সুন্দর ছবি দেখলাম, হয়তো একটা সুন্দর ছবি দেখলাম, নদী পাড়ের মানুষ কাঁদছে, কিন্তু নদী শুকিয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি নানান কিছু, কিন্তু দুই লাইনের বেশি তথ্য নাই। ওই রিপোর্ট যদি আপনার হচ্ছে কেউ কোনো মানে ওই রিপোর্ট নিয়ে যদি কোনো পরিকল্পনা করতে বসে, দেখা যাবে ওর মধ্যে কান্না আছে, আহা কেঁদে কেটে অস্থির, কিন্তু তথ্য কি নাই, আর সব আছে। আমরা আমাদের আসলে ভালো রিপোর্ট দরকার, সত্যি কথা যেটা, যে একটা রিপোর্ট, এই যে দুই এক বাংলাদেশে এক হাজার আটটি যে নদী, এই এক হাজার আটটি নদীর অন্তত পাঁচ হাজার সমস্যা আছে। নদী পাড় থেকে আসলে রিপোর্ট হওয়া দরকার, নদী পাড়ের মানুষের কথা হবে আসা দরকার। তো এই যে গন্ধের কথা বলছে, দুর্গন্ধের কথা বলছে না, হ্যাঁ আমরা করি কি, দুর্গন্ধ আসছে, একটা ছবি দিলাম আসছে, কেন সে এই তারপরের কেন, তারপরের কেন খুঁজে পাবেন না। কিন্তু নদী নিয়ে আপনি একটু কাঁদলেন হয়তো, কেঁদে কেটে লাভ নাই। আমাদের আসলে ভালো রিপোর্ট দরকার। এই ভালো রিপোর্ট করার জন্য প্রচুর মানে প্রচুর রিপোর্ট হচ্ছে, আমি কিন্তু বলছি না রিপোর্ট হচ্ছে না, এবং মানসম্মত রিপোর্টও হচ্ছে, আরো দরকার। শুধু একটা ডেইলি স্টার দেশটা পাল্টে দিতে পারবে না, নদীর আসলে দূষণ বন্ধ করতে পারবে না। সবাইকে ভালো রিপোর্ট করানো দরকার। সেই ভালো রিপোর্ট করাতে গেলে আমাদের, আমরা দেখছি কাজ করতে যে নিখিল যে উদাহরণটা দিচ্ছিল, আমরা যেখানে কাজ করতে গেলাম সেখানে যেতে তেইশ হাজার টাকার তেল পোড়াতে হয়।
সেখানে গিয়ে আমরা অনেক সুন্দর রিপোর্ট পেলাম, অনেক অনেক রিপোর্ট পেলাম, স্ট্রং রিপোর্ট পেলাম। কিন্তু আমাদের গণমাধ্যমগুলো কি সেই ওই একজন সাংবাদিককে, সব গণমাধ্যমগুলো কি সব সাংবাদিককে ওই পরিমাণ টাকা দিয়ে ওইখানে পাঠাবে? আমার যেখানে হচ্ছে আপনার কমিউনিকেশন শেষ, সেখানে আমার রিপোর্টিং শেষ। যেই পর্যন্ত পাকা রাস্তা আছে ওই পর্যন্ত রিপোর্ট আছে, তারপরে আর নাই। তো সেই বিষয়গুলো আসলে এখন প্ল্যানিং এ আসা দরকার। নদী পাড়ে গিয়ে নদীর রিপোর্ট করতে হবে আসলে, নদীর কাছে না গিয়ে নদীর রিপোর্ট হবে না। আর নদীর পাশে মানববন্ধনের রিপোর্ট ছেপে, মানববন্ধনের ছবি ছেপে, আসলে আমার ভাই উষ্মা প্রকাশ করছিলেন, ওই ছবি ছেপে, হ্যাঁ আপনার হয়তো চেহারাটা আমি দেখতে পারবো, আমরা আপনারা দাবি করছেন এটা বলতে পারবো, এটা কিন্তু খুব লাভ হবে না। আসলে নদীটা যদি বাঁচতে হয় তাহলে নদীর ভেতরের গল্প নিয়ে আসতে হবে। নদীর নদীর মানে বিং এ নিউজ এডিটর আমি কিন্তু ভালো রিপোর্ট পাই না, মানে রিপোর্ট পাই, প্রচুর রিপোর্ট পাই, কিন্তু ভালো না। আমাকে হয়তো চারবার ফোন করতে হয়, কোয়ারিজ করতে হয়, মিনিমাম ছাপার যোগ্য করার জন্য চারবার ফোন করতে হয়। তো আসলে ওই জায়গা থেকে আমাদের মানে রিপোর্টিং কোয়ালিটিটা বাড়ানো দরকার। আমি আসলে মিডিয়া রোলের ভূমিকা বলছেন, আমি আসলে ভাই সাংবাদিকতা ছাড়া কিছু বুঝি না। আপনারা অনেক মানে অনেক আরো বিষয় আসে আছে, সেই কথাগুলো আপনারা বলবেন, কিন্তু আমি আসলে জার্নালিজমের বাইরে কিছু জানি না, পারিও না। তো সেই জায়গায় আমার মনে হয় যে রিপোর্টারের কোয়ালিটি বাড়ানোর জন্য কি করা যায় সেটা চিন্তা করা, সেটা সমন্বিত করা দরকার। আজকে আপনি আপনার গবেষণা করছেন, সুন্দর সুন্দর গবেষণা আসছে, সেই গবেষণা প্রতিবেদন আসলে রিপোর্টারের হাত পর্যন্ত পৌঁছানো দরকার। একটা গবেষণা রিপোর্টে দশটা রিপোর্ট হতে পারে। এক গবেষণা রিপোর্ট দিয়ে ওয়াটার কিপার এক সংবাদ সম্মেলনে বলেছে বলে আমরা ওটা ছেপে দিলাম, কিছু হবে না। ওটা একটা সংবাদ সম্মেলনের রিপোর্ট হবে, কিন্তু আপনার লাইনে লাইনে রিপোর্ট আছে, সেই জায়গায় আমাদের যাওয়া দরকার। এবং সেই জায়গায় যাওয়ার জন্য কি করা দরকার সেটা আমাদের আসলে সিদ্ধান্ত নিতে হবে। আমাদের গণমাধ্যম প্রতিষ্ঠানগুলো দায়িত্ব পালন করে না, আমি এ কথা বলতে পারি না, করে, কিন্তু সবাই করে না, সবাইকে করতে হবে, আসতে হবে সেখানে। এই দেশেরই তো, এই বাংলাদেশটাই তো, এই দেশেরই তো গণমাধ্যম, তাদের প্রত্যেকের দায় আছে। তো এই হচ্ছে আমার কথা যে আসলে আমাদের আসলে সমন্বিত ভাবে কাজ করা দরকার। সেই সমন্বিতভাবে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য।
অনেক ধন্যবাদ পলাশ ভাই। এই দেশেরই তো গণমাধ্যম এবং তাদেরও দায় আছে, এটা সঠিক। এবং আমি মনে করি এটা আমাদের একটা ভালো কথা, প্রচার করতে হবে। কারণ আজকে আমাদের বাংলাদেশের টিভি চ্যানেল কয়টা, বাংলাদেশে মিডিয়া হাউস কতগুলো, আমাদের এই নদী নিয়ে যে মিডিয়ার রোল নিয়ে আলোচনা হচ্ছে তাতেই তাদের আগ্রহ কি পরিমাণ, এটা বহিঃপ্রকাশ তো এখানেই দেখা যায়। কাজে এটা আমাদের দোষ, আমাদের ব্যর্থতা, আমরা যথেষ্ট সংবেদনশীল সংবেদনশীল করতে পারি নাই, আরো কাজ করতে হবে আমাদেরকে।
আর আপনারা যদি আমাদের কাজে, আমাদেরকে আপনাদের কাজে সহযোগিতা করতে সুযোগ দেন, তাহলে হয়তো আমরা আরো শক্তিশালী ভাবে কাজ করতে পারবো। আমিন আল রাশেদ ভাই।
জি, শুভেচ্ছা সবাইকে। আমি এই পলাশ ভাইয়ের একটা শব্দ ধরে একটু যাই, অল্পতে শেষ করবো, যে মাথার মধ্যে নদীটা থাকতে হয়। আমি সাংবাদিকতা শুরু করি দু হাজার এক দুই সালে প্রথম আলোর ঝালকাঠি করেসপন্ডেন্ট হিসেবে, এবং আপনারা ওই অঞ্চলের নদী সম্পর্কে যাদের ধারণা আছে যে বরিশাল অঞ্চলের নদীগুলো কিন্তু তুলনামূলকভাবে ভালো, ওই অর্থে দখল দূষণের অভিযোগ কম। কিন্তু তারপর আমি যখন শুরু করি, এবং আমার জন্মটা একদম খুব বিখ্যাত একটা নদীর পাড়ে, সবাই নদীটার নাম জানেন, ধানসিঁড়ি নদী, এবং আমার ওখানে সুগন্ধা, বিষখালী, আরো অনেক নদী আছে। তো হয়তো ওই কারণে আমার মাথার মধ্যে নদীটা ছিল। এবং ঝালকাঠির মতো ছোট্ট জায়গায় বসে আমি দু হাজার দুই তিন চার ওই সময়কালে আমার প্রথম আলোতে রিপোর্টের একটা বড় অংশ কিন্তু নদী, এবং অনেকে হাসতো যে এই নদী নিয়ে এত রিপোর্ট করার কি আছে। এরপর ঢাকায় এসে যখন সাংবাদিকতা শুরু করি তখনও কিন্তু নদীর সঙ্গে আমার সম্পর্ক। এবং আমার মনে আছে, এটা আমি নাম না বলি, আমি তখন একটা পত্রিকায় ঢাকায় জাতীয় জাদুঘরের সামনে নদী দূষণ প্রতিরোধে একটা বড় বিক্ষোভের মতো আমি সেখানে যাই রিপোর্ট কভার করতে, তা আমি গিয়ে বক্তৃতা দিয়ে ফেলি। সন্ধ্যা আমাকে চিফ রিপোর্টার আমাকে ডেকে একটু ঝাড়ি দিলেন যে তুমি জার্নালিস্ট অ্যাক্টিভিস্ট। তা আমি বললাম যে আমি নদী ইস্যুতে আগে অ্যাক্টিভিস্ট, তারপরে জার্নালিস্ট। তো ওইটা আমার মধ্যে আছে। এবং এখন শরীফ ভাই শুরুতে বলছিলেন যে এখন যে টেলিভিশনে কাজ করি, প্রত্যেক মঙ্গলবার রাত আটটার শোতে আমি কিন্তু নদী নিয়েই কথা বলি। এবং বাংলাদেশের এরকম নদীর ইস্যু খুব কম আছে যে কত টানা দুই বছর ধরে করছি, কিন্তু প্রত্যেক মঙ্গলবার, মাঝে মধ্যে ব্রেক হয়, ধরেন ঈদের ছুটি বা বিশেষ কারণ ছাড়া আমি নর্মালি মঙ্গলবারটা ব্রেক করি না। এবং বাংলাদেশের নদী নিয়ে যারা কাজ করেন অধিকাংশই আমার সাথে কোনো না কোনোভাবে এসছেন কিন্তু। এবং যে কাজটা করে, যে মিডিয়া রোলের কথা হচ্ছে, তো মিডিয়া রোলটা কি, এখন পর্যন্ত আমার ম্যানেজমেন্টের তরফ থেকে এক মানে বাধাটা আসে নাই যে এটা করো না, করতে পারছি। এবং দখল দূষণ নিয়ে অনেক সিরিয়াস অনেক সেন্সিটিভ কথা কিন্তু বলছি, কি ইম্প্যাক্ট হচ্ছে জানি না, হয়তো অনেক ইম্প্যাক্ট হচ্ছে না, হলে এতদিনও বন্ধ হয়ে যেত। তো রোলের জায়গা থেকে আমি অ্যাজ এ জার্নালিস্ট আমি মনে করছি আমার এটা করার এখতিয়ার আছে, ক্ষমতা আছে, আমি করতেছি। প্রত্যেক মঙ্গলবার আমি করি এবং প্রচুর লিখিও, নদীর সাথে আমার বইপত্রও আছে। তো আমি আমার জায়গা থেকে কাজটা করি, কিন্তু পলাশ ভাই যে জায়গাটা ফোকাস করেন ওটাই রাইট। আমি ওখান থেকে শেষ করি যে প্রচুর রিপোর্ট হচ্ছে, টেলিভিশনে রিপোর্ট হচ্ছে, দখল নিয়ে দূষণ নিয়ে প্রচুর কাজ হচ্ছে, কিন্তু সাইন্টিফিক ডাটা ভিত্তিক ভালো রিপোর্টের সংখ্যা খুব কম। আর সবচেয়ে বড় সংকট হলো যে প্রচুর রিপোর্ট হয়, প্রচুর শো হয়, এবং আমরা জানি আমাদের প্রাইম মিনিস্টারের নিজের সংবেদনশীলতা আছে নদী ইস্যুতে, উনি প্রচুর নদী ইস্যুতে কথা বলেন, কিন্তু কোন নদীর দখল বন্ধ হয়েছে, কোন নদীর দূষণ বন্ধ হয়েছে, এটা হয় না কেন? এটা হয় না because আমরা যতই রিপোর্ট করি, যতই শো করি, দিন শেষে ইমপ্লিমেন্ট যিনি করবেন, অ্যাকশনটা যিনি নেবেন, ওইখানে গিয়ে ঘাটতিটা হয়। জেলা প্রশাসনের লোকেরা, পরিবেশ অধিদপ্তরের কর্মীরা, এরা একটা বিরাট অংশ কিন্তু ঘুষ খায়।
ফলে আপনি যখন নদী সংকট নিয়ে কথা বলেন, তুরাগের সংকট নিয়ে কথা বলেন, তুরাগ কেন দূষিত হয়েছে এটা সবাই জানেন। তাহলে ওইখানে কারখানায় ইটিপি বাস্তবায়ন করবার জন্য যে অফিসারটা দায়িত্বপ্রাপ্ত, উনি তো ওখান থেকে ঘুষটা নিয়েছেন। ফলে আপনি যত রিপোর্ট করেন, যত শো করেন, দিন শেষে এটার কোনো ফল হয় না যদি মাঠ পর্যায়ে যিনি ওইটা বাস্তবায়ন করবেন উনি যদি সৎ না হন, ওনার মধ্যে যদি একটা লোকের মধ্যে লোভ থাকে, পয়সা খায়, ঘুষ খায়, তাকে আপনি দেশপ্রেমের কথা বলেন, পরকালে শান্তি শাস্তির কথা বলেন, he or she doesn't care. তাহলে এইখানে পলিটিক্যাল মানে রাজনীতি সদিচ্ছাটা খুব জরুরি যে আমি নদীটাকে বাঁচাতে চাই কিনা। আমরা বলি নদীমাতৃক দেশ, কিন্তু নদীমাতৃক দেশে আপনি নদী আপনার মা, আপনার মাকে তো আপনি প্রতিনিয়ত রেপ করছেন, রাষ্ট্রের চোখের সামনেই তো হচ্ছে, কিন্তু দিন শেষে এইটা তো কাজ হয় না। রিপোর্ট তো প্রচুর হয়, মিনাক্ষীদা প্রচুর রিপোর্ট করেন, আমরা প্রচুর শো করি, কি হয় দিন শেষে? তাহলে আমাদের ফোকাস করা দরকার, মিডিয়ার ওই জায়গাটা ফোকাস করা দরকার যে নদী নিয়ে এত সেমিনার হচ্ছে, এত রিপোর্ট হচ্ছে, দিন শেষে কি এটার ইম্প্যাক্টটা কি? যিনি বাস্তবায়ন করবেন মাঠ পর্যায়ে, যিনি প্রশাসন, এসিল্যান্ড, পরিবেশ অধিদপ্তর, ওনারা কাজটা করতে পারেন না কেন বা কেন করেন না, সেই জায়গাটা আরো বেশি ফোকাস করা দরকার। Thank you.
অনেক ধন্যবাদ। আমরা এরকম প্রোগ্রাম তো ভালো, কিন্তু আরো একটু অন্যরকম প্রোগ্রামেও যাওয়া দরকার, মানে লম্বা সময় যাতে বলতে পারেন যারা বলবেন, এরকম করে আমরা একটা ডিজাইন করব। ইনোভেশন আনতে হবে, আরেকজন যেটা করে এটা করা যাবে না, কিন্তু আমাদের এটা করতে হবে, কারণ এই যে কথাগুলি এগুলি খুব মূল্যবান এবং আমি নিশ্চিতভাবে জানি আরো অনেক মূল্যবান কথা চাপা পড়ে আছে, বলা গেল না। সবার বেলায় এটা হয়। We will take effort, আমরা চেষ্টা করব। তো আমি এখন একজনকে দিতে চাই, উনি আগে সাংবাদিক ছিলেন।